ডাক্তারি পরীক্ষায় নম্বর বাড়িয়ে অনার্স পাইয়ে দেওয়ার অভিযোগে মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল, ডিন সহ বিভিন্ন আধিকারিকদের ঘেরাও করে বিক্ষোভ ডাক্তারি পড়ুয়াদের। ঘটনাটি বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। বিক্ষোভকারী ডাক্তারি পড়ুয়াদের অভিযোগ, কম নম্বর পাওয়া পরীক্ষার্থীদের বেশি নম্বর পাইয়ে বিভিন্ন বিষয়ে অনার্স পাইয়ে দেওয়া হয়েছে। আবার বেশি নম্বর প্রাপকদের নম্বর কমিয়ে দিয়ে অনার্স পাওয়া থেকে বঞ্চিত করা হয়েছে। সিন্ডিকেট গড়ে আর্থিক লেনদেনের মাধ্যমে এই ধরনের কাজ করা হয়েছে। যারা এই কাজে জড়িত তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। এই দাবিতে আজ রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল, ডিন সহ বেশ কয়েকজন আধিকারিককে ঘিরে রেখে বিক্ষোভ ডাক্তারি পড়ুয়াদের।
মিঠুন মজুমদারের ঝামেলা হয় টাকা তোলা নিয়ে, এবং এবং টাকা তোলার পরে তারা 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 সেই সময় বিনা পারিশ্রমিকে এক্সটার্নশিপ করছিল, এক্সটার্নশিপের ফার্স্ট ইয়ার নয়।
বসি।
তো তারা বলে যে আমরা আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা দিচ্ছি। তাতে মিঠুন মজুমদার তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে বলে যে না, আপনারা দিতে পারবেন না, যে টাকার বরাদ্দ করা হচ্ছে সেই টাকায় আপনাদেরকে দিতে হবে। এটাতে তারা রাজি না হওয়াতে তাদেরকে বলা হয় তাহলে আপনারা তাহলে আপনারা বাইরের বাইরের স্টুডেন্ট, বাইরের এক্সট্রা
তল্পি তরপা গোটান, তাড়াতাড়ি বেরোতে হবে, এই কথাটা, এটাই অ্যাকচুয়াল কথা।
এক্স্যাক্টলি তল্পি তল্পা গোটান, তাড়াতাড়ি বেরাতে হবে। আর পরের দিন হোস্টেল সুপারিনটেন্ডেন্ট ছিলেন স্বরূপ স্যার, তাহলে পরের দিন তাদের হোস্টেল থেকে খালি করে দেওয়া দুপুর বারোটা দুপুর বারোটার মধ্যে তৎক্ষণাৎ নোটিশ বের করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয় হোস্টেল থেকে। তাহলে এটা এটা জবাব স্বরূপ স্যার দেবেন।
প্রথমত হোস্টেল সুপার আমি কমিটি ছিল,
কে অসাধারণ, অসাধারণ। স্যার, এই কথা বলে আপনি গায়ে এড়োতে পারেন না স্যার।
হোস্টেল একটা হোস্টেল কমিটি থাকে, হোস্টেল কমিটিতে ডিসিশন হয়।
আচ্ছা আচ্ছা,
আমার একার ক্ষমতাই নেই, আমি অত পাওয়ারফুল নই যে কাউকে একা আমি হোস্টেল থেকে বার করে দেবো। হ্যাঁ, সুপার ছিলাম, one one of the four supers, one member of a committee.
তো ড্রাইভার তো নিতে হবে।
সেই কমিটির উপরে প্রিন্সিপাল আছে, ডিন আছে, আদার এইচওডিরা আছেন।
তো আপনি এক্সপ্লেনেশনটা দিন যে এই ডিসিশনটা কার ছিল, আপনি কমিটিতে তো ছিলেন।
আমি আমি অত পাওয়ারফুল নই যেটা তোমরা আমাকে ফোকাস করছো। আমি অত পাওয়ারফুল হলে ধন্য মনে করতাম।
আপনি ফোকাস করুন, আপনি পাওয়ারফুল ব্যক্তির দিকে ফোকাসটা করুন। আমরা আপনাকে কে, আপনি তো কমিটিতে ছিলেন, কমিটিতে তো ছিলেন, কমিটিতে ছিলেন তো, তাদেরকে বের করে দেওয়ার হ্যাঁ, কে কে নিয়েছে ডিসিশনটা, কে নিয়েছিল?
কি কে কি কে কিসের কে? হ্যাঁ ছিলাম তো, প্রিন্সিপাল ম্যাডাম ছিল, প্রিন্সিপাল ম্যাডামও ছিল। আমি
জানবেন না।
পরীক্ষায় নাম্বার ইনফ্লেট করা, ডিফ্লেক্ট করা নিয়ে আমার কাছে যা কল এসেছিল সেটা আপনাদেরই আনন্দবাজারের সোমা মুখোপাধ্যায় আমায় ফোন করেছিল, আমি বলেছি, এবং সে তার যে লেখনটা একটা সিরিজ বেরোচ্ছিল সেখানে সে লিখেছে। আমার কাছে এটা মানে নাম্বার নিয়ে বাড়ানো কমানো নিয়ে আমার কাছে কেউ এটা করতো না, কারা যুক্ত মানে কোন স্যার বা কারা আছেন সেটা আমি জানি না, আমার কাছে সেটা জানা নেই। তবে হ্যাঁ, যখন আপনি প্রশাসকের চেয়ারে বসবেন তখন কাজ মানে পুরাকাল থেকেই এই একরকমের চাপ বা থ্রেট, যেটাকে আমরা আজকে থ্রেট বলছি, সেটা সবসময় একটা এই চেয়ারের উপর থেকে থাকে এবং সেরকম আসতো। এবং থ্রেট কালচারে যাদের নাম যুক্ত এবং স্বাস্থ্য ভবন থেকে তাদের নামে এনকোয়ারি কমিটিও করা হয়েছে, ডক্টর অভিক দে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, সেগুলো নিয়ে যারা এনকোয়ারি কমিটি করেছেন তারা বিভিন্ন রকম মেল আইডি করেছেন, সেখানে জানাতে বলেছেন এদের সম্বন্ধে কোনো কমপ্লেন থাকলে জানান, সেগুলো সবাই নিশ্চয়ই জানাচ্ছেন।
ওরা একটা নাম করলো অনিকেত গাঙ্গুলি, এখানে ঢুকলো কি করে, সেই ব্যাপারটা একটু বলবেন।
সেটা তো আমি তো দু হাজার একুশ সালে এসেছি, তখন থেকে আমি তাকে দেখে আসছি সেখানে আছে, মানে তখন তো সে স্টুডেন্ট, তখন সে ইনপুট
আর একটা যে আর একটা যেটা বলছে, যেটা এদের অভিযোগ যে ফেস্টে দুর্নীতি হয়েছে টাকা।
ফেস্টে দুর্নীতি হয়েছে টাকা মানে দেখুন এদের তো একটা ইউনিট ছিল, সেই ইউনিট তো যখন একটা কাউন্সিল হয়ে যাবে, স্টুডেন্ট কাউন্সিল, তখন তার সঙ্গে কলেজ বা অডিট এটা জড়িত থাকবে। ইউনিট যখন আছে সেই ইউনিট তো প্রিন্সিপাল বানাননি বা প্রিন্সিপাল সই করেননি, তবু ওরা যখন বলছে অডিট, তখন দুটো ফেস্ট হয়েছে, দুটো অডিটের জন্য আমরা একটা অর্ডার করব, আমি আমার অ্যাকাউন্টস অফিসারের সাথে কথা বলবো, সেটা করবে। কারণ যখন এটা কাউন্সিল হবে, যখন এটার এদের রেজিস্টার্ড বডি হবে, যখন এদের একটা অ্যাকাউন্ট খোলা হবে, যখন রেজিস্টার্ড বডি মানেই তার প্যান হবে, তখন অটোমেটিক ইয়ারলি ট্রেজারের চেঞ্জ হবে এবং এটা হবে। এখন এই ইউনিক কনসেপ্টটা তো is not elected, এটা কোনো জায়গা থেকে সিলেক্টেড। মানে এখন আমার একটা প্রশ্ন হচ্ছে, দেখুন যখন কাউন্সিল হবে, একজন প্রেসিডেন্ট তিন বছর বা এক বছর যা ওদের নিয়মে আছে, তারপরে যখন সেই প্রেসিডেন্ট চেঞ্জ হবে তাদের একটা হ্যান্ড ওভার হবে যে তার সময় কি হয়েছে না হয়েছে। কিন্তু এই ইউনিটে কি হলো, ইউনিটে ধরুন একজন প্রেসিডেন্ট ছিল, ওয়ান্স আপন ফাইন মর্নিং সে দেখলো সে আর প্রেসিডেন্ট নেই, সুতরাং এখানে তো ওই হ্যান্ড ওভারের ওই ব্যাপারগুলো থাকছে না, মানে আমি যেটুকু বুঝেছি আর কি। তো
পাঁচখানা দাবির মধ্যে এখনো পর্যন্ত কত দাবি এদের ঠিক হয়েছে এই রামপুরহাট কলেজে? পাঁচটা দাবি, যেগুলো দাবি ওদের সুনিশ্চিত করা, সিকিউরিটি সুনিশ্চিত ব্যাপারে।
সিকিউরিটি সিকিউরিটি এগুলো তো আরো সিকিউরিটি অ্যাপয়েন্টমেন্টের জন্য বলা হয়েছে, তারপরে যেগুলো ডিউটি রুম, বাথরুম, এগুলোর সব স্যাংশন হয়ে গেছে। এবার সিকিউরিটির অর্ডার টর্ডারগুলো তো এমএসবিপি স্যারের তরফ থেকে হবে, কারণ ওনার এজেন্সি থেকে হবে জিনিসগুলো। সিসি ক্যামেরা যেমন চকমন্ডলায় মিনিমাম সিসি ক্যামেরাটা বসেছে, সিসি ক্যামেরা আরও বসে যাবে তিনশো একান্ন না কতটা, গতকালই মিটিং হয়েছে, এগুলো হয়ে যাবে আস্তে আস্তে।
মহিলা ডাক্তারদের যে নিরাপত্তার কথা যেটা, সেটা কতটা কি হয়েছে, শৌচালয় নির্মাণ বা আলাদা করে বসা, যার জন্য ওরাও তো কাজে এগুলো যার জন্য ওরা চাইছে।
ওগুলো সব টাকাগুলো স্যাংশন হয়েছে, আমরা ঘর দেখেছি, সেটা একটু এমএসবিপি স্যারের সাথে কথা বলতে হবে কতদূর প্রোগ্রেস হয়েছে।
আর একটা অভিযোগ যে অভিক দে বিরূপাক্ষ, এরা নাকি আপনাদের আপনাকে যেসব নামগুলি পাঠাতো আপনি নাকি তাদেরকে প্রমোট করতেন।
আমি আমি তো বললাম আমার কাছে নাম কখনো পাঠানো, আমার কাছে প্রেশার অন্যরকম, এই পরীক্ষায় নাম বা এগুলো আমার কাছে ওরা পাঠাতো। কেউ লিখিত দিয়েছে, সেটা আমরা ইউনিভার্সিটিতে পাঠিয়েছি। যে আর ওরা যে সাবজেক্টগুলোর কথা বলেছেন সেই এইচওডিরাও আজকে ছিলেন, তারা ওদের সঙ্গে আলোচনা করেছেন। এফএমটি, অপথ্যালমোলজি এবং কমিউনিটি মেডিসিনের এইচওডি এখন নেই, ওনারাও বলেছেন। এবার ইউনিভার্সিটিতে পাঠিয়েছি, ইউনিভার্সিটি যেরকম আমাদের বলবেন বা যা করবেন ডাকলে আমরা যাব।
হোয়াইটনারের নাম্বারটা বদল করে দেওয়া হচ্ছে, সেটা কিভাবে সম্ভব হলো?
এইটা তো আমি বলতে পারবো না, কারণ এই পরীক্ষাটা পুরোটাই কন্ডাক্টেড হয় ডিপার্টমেন্টে এবং সেটা আমার তো মানে পরীক্ষা নেন, কন্ডাক্ট করেন এইচওডিরা, তারাই নাম্বার আপলোড করেন স্টুডেন্ট সেকশন থেকে তাদের প্রেজেন্সে, তাদের কাছেই হার্ড কপি থাকে, প্রিন্সিপালের কাছে কিছু থাকে
একটা অভিযোগ হচ্ছে অন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনাদের রুমে বসে মতো নিজের নম্বর
না। এইটা এইটা এটা মিথ্যে অভিযোগ, আমার ঘরে কেউ আসেনি বা আমি কোনো পরীক্ষার নম্বরের সঙ্গে।
থ্রেট কালচার নিয়েও একটা প্রশ্ন কথা বলছিলাম।
থ্রেট কালচার নিয়ে বলুন, থ্রেট কালচার নিয়ে কি মানে আজকে
থ্রেট কালচার নিয়ে
রামপুরহাট মেডিকেলেও থ্রেট কালচার চলেছে তেমনটাই অভিযোগ।
সব কলেজেই তো থ্রেট কালচার চলছে, সেটাকে আমরা দূরমুখী করতে চাইছি, ছাত্ররাও চাইছে এটা যাতে না হয় সেটা আমরা দেখব।
নামগুলো জানতে চাইছিলাম আমরা সেটা।
আমরা স্টুডেন্ট কাউন্সিলের জন্য এগোচ্ছি, অনেকটাই এগোচ্ছি, মানে আজকেই আমাদের আর একটু কাজ ছিল সেটা হলো না, হয়ে যাবে। আমরা ছাত্রদের সঙ্গে সবার উদ্যোগে নিশ্চয়ই এটা দূরমূল করতে পারবো এবং এই কথা তো স্বাস্থ্য ভবনেও উঠছেন, তারাও কোনো পদক্ষেপ নেবেন।
যাদের নাম্বার বাড়ানো হয়েছে আপনারা কি সেটা ভেরিফাই করেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে?
এটা তো ইউনিভার্সিটিতে পাঠিয়েছি আমি, সেটা
আপনাদের দেখে প্রাথমিক কি মনে হয়েছে, নাম্বারটা কি সত্যি বাড়ানো হয়েছে?
আমি তো দাদা আমি তো কোনো ট্যাবুলেশন শিট বা কিছু দেখিনি, সেটা আপনাদের হলে রেসপেক্টিভ এইচওডিদের জিজ্ঞাসা করেন।
স্টুডেন্টদের দাবি যে থ্রেট কালচারের যে মাথাগুলো তাদের নামগুলো বার করতে, কি বলবেন?
নামগুলো ওরা দিলে আমরা কলেজ কাউন্সিলে একটু আলোচনা করে যা বা
স্টুডেন্ট একটা স্টুডেন্ট অভিযোগ করলো তাকে হোস্টেল থেকে বার করে দেওয়া হয়েছে, কি বলবেন?
সে একটা এনকোয়ারি দিক, আমি এনকোয়ারি করে দেখবো। এটা একজন ডাক্তারবাবু নাম বললো সেটা।
তো অনেক রকমের সে দুর্নীতি চলছিল আমাদের কলেজে, সে আমরা সে মোটামুটি সবাই জানে, ঠিক আছে, যে কীরকম দুর্নীতি চলছিল ভিতরে ভিতরে। তো এর মধ্যে সবচেয়ে বড় যেটা প্রশ্ন আমাদের ছিল সে অথরিটির প্রতি, যে নানা রকমভাবে মার্কস ম্যানিপুলেশন করা হয় সে আমাদের সে এমবিবিএস স্টুডেন্টদের, ঠিক আছে, যে যারা বিশেষ করে পার্টির সঙ্গে জড়িত আছে, ইউনিটের সঙ্গে টিএমসিপি, ঠিক আছে, ওদের মার্কগুলো মানে সে হয়তো এক্সটার্নাল বা অথরিটি থেকে ম্যানিপুলেট করে ওদেরকে হয়তো যারা বেশি বিশ্বস্ত লয়ালিটি প্রমাণ হিসাবে অনার্স দেওয়া হতো বা বেশি বেশি করে মার্কস দেওয়া হতো, পাস করিয়ে দেওয়া হতো, ঠিক আছে। এবং যারা তার সঙ্গে জড়িত নয় ডিরেক্টলি বা ইনডিরেক্টলিভাবে তাদেরকে সে কমিয়ে দেওয়া হতো বা এরকম নানানভাবে সে এইগুলাকে ম্যানিপুলেট করা হতো নাম্বার। তো এগুলো নিয়েই সে অথরিটির প্রতি আমরা হচ্ছে প্রশ্ন তুলেছিলাম এবং সে যথার্থ প্রুফ থাকার সত্ত্বেও অথরিটি এগুলো নিয়ে সে প্রত্যেকটা এলিগেশনকে ডিনাই করেছে। তো তার জন্যই আমাদের এটা চলছে।
অথরিটি কি বলছে?
অথরিটি সে অ্যাকসেপ্ট তো করছে, বলছে যে অনেক দিন ধরেই চলে যাচ্ছে এগুলো, ঠিক আছে। সে একদম ডিরেক্টলি অ্যাকসেপ্ট করছে না, কিন্তু কথার মাধ্যম দিয়ে বোঝা যাচ্ছে যে ওরা মানে মানছে এগুলো, যে ওরা হচ্ছে মানে সে এক্সটার্নাল চাপের মধ্যে ছিল বা কারো কথাতে বা কারো রেকমেন্ডেশনে এগুলো ম্যানিপুলেট করেছে।
কার কার কথায় চাপ পড়তো কি মনে হচ্ছে?
সে আমরা সে জানি মোটামুটি যে যারা হচ্ছে টিএমসি ইউনিটে মানে হেড আছে, বিশেষ করে বিরূপাক্ষ, অনিকেত গাঙ্গুলি, এসব অভিক দে, ঠিক আছে, এদের থ্রু দিয়েই এসব কাজগুলো হলো, হতো, ম্যানিপুলেট করা হতো এইভাবে। ওরা অথরিটিকে প্রেসার করতো, এখান থেকে যারা ইউনিটে আছে ওরা ওদেরকে জানাতো, ওরা ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ভাবে অথরিটির উপর প্রেসারাইজ করতো, এইচওডিদেরকে প্রেসারাইজ করতো, তারপরে এইসব মার্কসগুলো দেওয়া হতো বা এরকম করে ম্যানিপুলেট করা হতো।
কি নাম?
হ্যাঁ, আমার নাম Firoz Alam, final year M B B S student.
কি নাম? আজকে বিক্ষোভ।
দেখুন, আপনারা জানেন আমরা কিছুদিন আগে মার্কস ম্যানিপুলেশন এবং পরীক্ষা দুর্নীতি নিয়ে একটা আমরা ডেপুটেশন প্রিন্সিপাল ম্যাডামের কাছে দিয়েছিলাম এবং সেটা নিয়ে আজকে আমরা জানতে গেছিলাম যে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন, এবং সেই নিয়েই আমাদের বিভিন্ন কথাবার্তা বলা হয়। এবং তারপরে আমরা এখন আবার লিখিত নাম নাম উল্লেখ করে আমরা লিখিত আবার জানাবো যে যে বা যারা জড়িত ছিল এবং যে বহিরাগতদের চাপে করা হতো। আজকে দেখলেন যে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম নামও নিয়েছেন যে যে বহিরাগতরা এখানে থ্রেট কালচার চালাতো, অনিকেত গাঙ্গুলি, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এবং তাদের সাঙ্গপাঙ্গদেরও অলরেডি শাস্তি দেওয়া হয়েছে। এবং সেই নিয়ে আজকে আমরা আরও কড়াভাবে সরব হলাম এবং আমরা বললাম যে ফ্যাকাল্টি মেম্বার্স কিংবা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা সমপদক্ষেপ দেখতে চাইছি। এবং আজকে ওনারা এক বাক্যে স্বীকার করেছেন যে প্রাক্তন যিনি ডিন ছিলেন ডক্টর কৌশিক কর, যিনি এখন জয়েন্ট ডিএমই, ওনার সময় এই দুর্নীতি সব থেকে সর্বোচ্চ সীমায় পৌঁছায় এবং তারপর ডক্টর স্বরূপ সাহা যিনি ডিন হন উনিও এর সঙ্গে জড়িত। এই নিয়ে আমরা সমস্ত আমাদের কথাবার্তা কথোপকথন জানাই এবং সেটা আমরা লিখিতভাবে জমা দেবো।
ক ঘন্টা আজকে বিক্ষোভ চলে? কখন শুরু হয়েছে?
বা চার ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো আমরা বিক্ষোভ করলাম, বারোটা থেকে শুরু হয়েছে।
বারোটা থেকে শুরু।